100 বার নেব, কেন নেব না? শুধু মঙ্গলা একাই ইনকাম করবে সেটা বললে হবে কি করে? আর আমরা যে মঙ্গলার এত বড় অন্যায় ঢাকছি, তার হয়ে এত প্রতিবাদ করছি, এত চিৎকার করছি, তার জন্য আমরা এত কথা শুনছি, তা আমরা কি শুধু শুধু বিনা স্বার্থে? বিনা স্বার্থে কি এখন কেউ কারোর জন্য কিছু করে? নিশ্চয়ই আমাদের দিয়েছে, কেন দেবে না? কেন নেব না কেন? অনেকটা অনেকটাই নিয়েছি, এটা আমাদের প্রাপ্য, কেন নেব না? শুধু উনি একা খাবে আর আমরা এমনি এমনি ওনার জন্য গলা ফাটাবো, এটা হয় কোনো দিন? আমি সত্যি কথা বলতে পছন্দ করি, আজকে সত্যিটা আমি স্বীকার করব, সোজা কথা। এমনি এমনি কেউ কারোর জন্য করে না, বুঝতে পেরেছো? তো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও আমি ডিটেলসে আসছি। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ডিটেলসে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। হ্যাঁ, নিয়েছি, অনেকটাই নিয়েছি, অনেকটাই নিয়েছি। কেন নেব না? শুধু শুধু করবো নাকি? শুধু শুধু গলা ফাটাবো? শুধু শুধু লোকের কথা শুনবো এমনি এমনি? আর ভোগ করবে উনি, ভোগ করবে মঙ্গলা, আর আমরা বিনা বিনা স্বার্থে আমরা ওর হয়ে কথা বলে যাব, ওর অন্যায়গুলো ঢেকে যাব? হ্যাঁ, এত চিটিংবাজি করে যাচ্ছে, এত টাকা কামিয়ে যাচ্ছে, এত ফ্রড করছে, এত এত টাকা আত্মসাৎ করছে, আর আমরা তারপরেও তাকে সাপোর্ট করে যাচ্ছি এমনি এমনি টাকা না খেয়ে। অবশ্যই খেয়েছি, কেন খাবো না? আর ও দিয়েছে বলে খেয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। কেন শুধু শুধু মিথ্যে কথা কেন মানে তোমাদের সামনে অন্ধকারে ফেলে রাখবো, তাই না? তো আমাকে একটা কমেন্ট করেছে একজন, এবার ডিটেলসে আসছি। একজন কমেন্টে মানে কমেন্ট করেছে যে মঙ্গলা এত চিটিংবাজি করছে, এত টাকা মারছে লোকের, এত লোকের সঙ্গে বেইমানি করছে, তারপরেও তোমরা ওর হয়ে কথা বলছো, কোনো কিছু সত্যি না যাচাই করে ওর হয়ে কথা বলছো কেন, কী কারণে? তোমরা কি কিছু, তোমাদেরকে কিছু দিয়েছে? তোমাদের কিছু টাকা পয়সা কি দেওয়া হয়েছে? তোমাদের দিয়ে কি তোমাদের ওর হয়ে কথা বলানো হচ্ছে? তোমরা কি কিছু নিয়েছো? তো তার উদ্দেশ্যে বলছি, হ্যাঁ নিয়েছি, 100 বার নিয়েছি, কেন নেব না, তাই না? সত্যি পারো তোমরা। আচ্ছা, একটা মানুষ যে চিটিংবাজি করেছে, এত টাকা খেয়েছে, মানি মার্কেটিং থেকে এত লাখ লাখ টাকা লোকের মানে চিটিং করেছে, তারপরে এত ধাপ্পাবাজ, এত ঢপবাজ, এত মানুষের টাকা আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, সেই মানুষটা এত সাবলীলভাবে পুলিশের সামনে পুরো সমাজের বুকে ঘুরে বেড়াতে পারে? সে এত সহজে কি করে সবার সামনে ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে? তার উত্তর আছে? উত্তর আছে?
আর যে বলছো বা যারা বলছো যে ও চিটিংবাজি করেছে, প্রুফ আছে? থানা থেকে কি ঘোষণা হয়েছে? কোর্ট থেকে রায় বেরিয়েছে যে উনি একজন চিটিংবাজ? ওনার বিচার হয়েছে? ওনাকে কি ডাক করিয়েছে? কোর্টে কি ওনাকে ডাক করিয়েছে? এখন তো ডাক করায়নি, তাই না? তাহলে উনি চিটিংবাজ এখনও প্রমাণিত হয়নি, তাই না? তো যেদিন প্রমাণিত হবে উনি চিটিংবাজ, সেদিন আমি সবার আগে ফিরে চলে আসবো, একদম ওনার দিকে মুখ ফিরিয়ে, এবং ওনাকে নিয়ে ভিডিও করবো, ওনার বিপক্ষে ভিডিও করবো। সিরিয়াসলি, সবার মানে সব থেকে প্রথমে এগেনস্টে যাব আমি। যেদিন জানতে পারবো উনি চিটিংবাজ প্রমাণিত হয়েছে, তাই না? এখনও তো প্রমাণিত হয়নি, তাহলে কী করে সে মানুষটা এখন অবিশ্বাস করি বলো? আচ্ছা, অনেকে বলছো উনি কোটি কোটি টাকা ওনার অ্যাকাউন্টে জমা পড়েছে, সেগুলো দিয়ে উনি সেই সব টাকা উনি আত্মসাৎ করেছে। কার নাকি 7 লাখ টাকা মেরে নিয়েছে। তো একজনের 7 লাখ টাকা মেরে নিয়েছে, লাখ লাখ টাকা সে মেরে নিচ্ছে, সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনও সে অ্যারেস্ট হলো না, এখনও তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হলো না। এটা কোনো সম্ভব? একটা যে এত বড় ফ্রড করে, যার সঙ্গে ফ্রড করছে সে তো আগে কমপ্লেন করবে এবং তার বেশি সে আগে থানায় ধরে নিয়ে যাবে, তাকে অ্যারেস্ট করা হবে। কিছুই তো হলো না, কিছুই তো দেখতে পাচ্ছি না। তাহলে তোমরা কী করে বলছো যে ও লাখ লাখ টাকা নিজে আত্মসাৎ করেছে? এই যে বড় মন্দির হচ্ছে, এই যে কল হয়েছে, ও যদি টাকা সব আত্মসাৎ করলো, তাহলে এই টাকাগুলো কে দিচ্ছে? ভক্তরাই তো টাকা দিয়েছে এইসব করার জন্য। তাহলে ও যদি সব নিজের কাজেই লাগিয়ে নিল, সব নিজেই গাড়ি বাড়ি সব কিনে নিল, তাহলে এই যে কাজকর্মগুলো হচ্ছে এগুলো কার টাকায় হচ্ছে? এই যে কল হলো, এই যে বাথরুমগুলো হচ্ছে, এরপরে মন্দির হবে, এগুলো কার টাকায় হচ্ছে? কাদের টাকায় হচ্ছে? এই টাকাগুলো কে পেমেন্ট করছে? তার উত্তর আছে? হ্যাঁ, তার কোনো উত্তর আছে? আমরা ভিডিও টু ভিডিও চোখের সামনে যেটা দেখছি সেটাই তুলে ধরছি। এর থেকে যদি তোমরা মনে করো, যদি তোমরা বলো যে ও টাকা খাইয়েছে আমাদের, ও টাকা দিয়ে আমাদের এগুলো বলাচ্ছে, কেন আমরা কি মূর্খ নাকি, না অবোধ বালক বালিকা? হ্যাঁ, যে আমাদের টাকার বিনিময়ে ওর হয়ে কথা বলতে হবে? তাহলে এই যে হাজার হাজার ভক্তরা যারা যাচ্ছে, প্রত্যেককে উনি টাকা খাইয়েছে। তাহলে এই যে যেসব বয়স্ক বয়স্ক ভক্তরা আছাড় পাছাড় খাচ্ছে যে মার সঙ্গে এসে মন্দিরটা হতে দিন, মন্দিরটা হতে দিন, এরকম করবেন না, আমরা অনেক কষ্টে এসেছি, অনেক রোগ নিয়ে এসেছি, মা আমাদের উপকার করেন, আমরা উপকার পেয়েছি, একটা উপকার পেয়েছি তাই আর একটা উপকারের জন্য এসেছি, উপকার পাওয়ার জন্য এসেছি। তাহলে তাদের প্রত্যেককে তাহলে টাকা খাইয়েছে, তাই তো?
তাহলে আমরা যদি ওনার পক্ষে হয়ে কথা বলি, তাহলে উনি আমাদের টাকা খাইয়েছে, তাই আমরা ওনার পক্ষ হয়ে কথা বলছি। ওনার দোষ আমরা দেখতে পাচ্ছি না, দোষ তো প্রমাণিতই হচ্ছে না, দোষ তো চোখের সামনে আসছেই না, তাহলে আমরা দোষ দেখবো কোত্থেকে? এই যে ওকে মানে এই যে থানা থেকে এসে এই যে গণ্ডগোলটা করলো, এই যে ভক্তদের আসা বন্ধ করলো, ভিডিও করা বন্ধ করলো, আসল কারণটা কি তোমরা বলতে পারবে? কি কারণে করলো? কারণ দেখাতে পেরেছে কি না? এই জায়গাটা এখনও মানে না মন্দির করার পারমিশন পায়নি। উনি চিটিংবাজ, উনি ধাপ্পাবাজ, উনি টাকা মেরে নিয়েছে, সেই কারণে কিন্তু বন্ধ করা হয়নি। মাইন্ড কি পয়েন্ট টু বি নোটেড বলতে আমি আটকে গেলাম, পয়েন্ট টু বি নোটেড। ওনাকে কিন্তু এই যে মন্দিরটা বন্ধ করা হচ্ছে, ভক্তদের যাওয়া বন্ধ করা হচ্ছে, তার কিন্তু একটা কারণই আমরা দেখতে পাচ্ছি এবং থানা থেকে যে কারণটার কথা বলা হচ্ছে সেটা হলো পারমিশন পায়নি। উনি যে মন্দির করছেন ওখানে তার পারমিশন নেওয়া হয়নি, উনি এখনও পারমিশন পাননি। কিন্তু মঙ্গলমা বলছে আমরা পারমিশন পেয়েছি, তো সেটা মঙ্গলামাই পুরো উত্তরটা দিতে পারবে আসল ঘটনা কি। তো ওখানে কিন্তু এই যে মন্দিরটা করা বন্ধ করা হচ্ছে বা ভক্তদের যাওয়া বন্ধ করা হচ্ছে, সেখানে কিন্তু কোথাও নেই, পুলিশের থেকে কিন্তু কোনো দিন কোনো এই কথা আসছে না যে উনি চিটিংবাজ, উনি সবার টাকা মেরে নিয়েছে, উনি ধাপ্পাবাজ, উনি ভণ্ড, উনি মানুষের সঙ্গে প্রতারণা করছে। এই ধরনের কিন্তু কোনো অভিযোগ নেই। তোমরা কেউ কি জানো যে এই ধরনের কোনো অভিযোগে এই জিনিসগুলো বন্ধ করা হচ্ছে, মন্দির বন্ধ করা হচ্ছে? আমার তো জানা নেই, আমার মনে হয় আমার মতো সবাই জানে যেটা ওই কারণে নয়। তাহলে তো পুলিশের মুখ থেকেই পাওয়া যেত যে উনি ভণ্ড, উনি চিটিংবাজ, উনি টাকা নিয়ে সব আত্মসাৎ করছে, উনি নিজের বাড়ি গাড়ি করছে, সেই কারণে আমরা মন্দিরে দেবো না, উনি একজন চিটিংবাজ, তাই ওনাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ওনাকে তো ধরে নিয়েও যায়নি, উনি নিজে থেকে গেছে আলোচনা করতে থানায় গেছিল। তাহলে এই ধরনের মানুষকে অ্যারেস্ট না করে ছেড়ে দিচ্ছে? এত বড় চিটিংবাজ, এত বড় ধাপ্পাবাজ, এত বড় ভণ্ড, এত বড় টাকা আত্মসাৎ করছে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, তাকে ছেড়ে দিচ্ছে এমনি এমনি। সে ঘুরে বেড়াচ্ছে, সে কিন্তু রোজ আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সে রোজ আসছে ওই মাঠে এসে সে পুজো দিচ্ছে, দুবেলা আসছে, দুবেলা এসে সে পুজো দিয়ে যাচ্ছে এবং কিছু কিছু ভক্তরা আসছে, তার সঙ্গে দেখাও হচ্ছে। এমনি এমনি পুলিশ তাকে, এত বড় ক্রিমিনাল একটা সে, তাকে ছেড়ে রেখেছে। তো একটা মানুষের সঙ্গে সম্পর্কে তোমরা সহ্য করতে পারছো না, ঠিক আছে, তার প্রচুর মানে প্রচুর ভক্ত সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রচুর জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, যেটা কিনা কিছু কিছু মানুষ মানে কি বলবো, যারা স্বার্থপর মানুষ, যারা অন্যের ভালো দেখতে পারে না, যারা অন্যের সুখ নিতে পারে না, সেই ধরনের কিছু ফ্রাস্ট্রেটেড মানে মহিলারা বা পুরুষরা যারা জীবনে কোনোদিন সুখ শান্তি বলে কিছু পায়নি, সেই সব ফ্রাস্ট্রেটেড মহিলারা বা পুরুষরা এটাকে বাধা দিচ্ছে এবং নানা রকমের তার সম্পর্কে কুৎসা রটাচ্ছে। যারা নিজেরা কোনো স্যাটিসফাইড নয়, যারা নিজেরা নিজেদের সুখ নিয়ে স্যাটিসফাইড নয়, শান্তি নিয়ে স্যাটিসফাইড নয়, যারা অন্যের সুখ দেখতে পারে না, অন্যের ভালো দেখতে পারে না, সেই ধরনের কিছু মানুষ এটাকে অন্য রূপ দিচ্ছে এবং নানা রকমের মানে বদনাম মানে দিয়ে ছড়িয়ে দিচ্ছে, বদনামের ভাগিদার করছে, মানে বদনাম দিচ্ছে তার সম্পর্কে, একটা ভুল ভুল কিছু রটনা রটাচ্ছে তার সম্পর্কে। কিন্তু কোনো প্রমাণ আছে? যে ধরনের রটনা তার উপরে রটাচ্ছে কিছু কিছু মানুষ, তার কোনো ভিত্তি আছে? তার কোনো প্রমাণ আছে? কোনো প্রুফ আছে? দিতে পারবে কোনো প্রুফ? তাহলে যে মানে মঙ্গলা মা যদি ভালো বলছি আমরা ওনার হয়ে কথা বলছি, সুতরাং আমাদেরকে টাকা খাইয়েছে, টাকার বিনিময়ে আমরা ওনার ভালো বলছি। এবার যারা মঙ্গলা মাকে খারাপ বলছে, যেসব ফ্রাস্ট্রেটেড মহিলারা, যেসব ফ্রাস্ট্রেটেড পুরুষরা মঙ্গলা মায়ের বিপক্ষে কথা বলছে, ঠিক আছে, তার দোষগুণ তুলে ধরছে, কিন্তু কোনো প্রমাণিত নয়, কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া যারা তাকে দোষের ভাগিদারি করছে, ক্রিমিনাল বানাচ্ছে, তারা মানে তাদেরকে তাহলে কারা টাকা দিচ্ছে, তারা কার টাকা খেয়ে এগুলো করছে, মঙ্গলা মায়ের বিপক্ষে কথা বলছে, সেটাও তো কোশ্চেন মার্ক। আমরা মঙ্গলা মায়ের পক্ষে কথা বলছি, মঙ্গলা মায়ের মানে দোষগুণ আমরা দেখতে পাচ্ছি না, তার মানে মঙ্গলা মা আমাদেরকে কিছু টাকা খাইয়েছে। আর যারা মঙ্গলা মায়ের দোষ গুণ দেখতে পাচ্ছে, দোষ গুণ নয়, দোষ দেখতে পাচ্ছে, যারা মঙ্গলা মায়ের বিপক্ষে কথা বলছে, মঙ্গলা মায়ের দোষ ধরে কথা বলছে, মঙ্গলা মাকে ক্রিমিনাল বানাচ্ছে, তারা তাহলে কত টাকা খেয়েছে এবং তারা কার কাছ থেকে টাকা খেয়েছে, টাকা খেয়ে এটা করছে, তাহলে তাদের পেছনে কে আছে, এটাও তো আমরা প্রশ্ন করতে পারি, তাই তো? তো এইসব ভুলভাল কথাবার্তা না বলে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবেন, যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করবেন, আর কমেন্ট করার আগে 10 বার ভাববেন যে এরা যেমন পক্ষে ভিডিও করছে, তেমন বিপক্ষেও ভিডিও আছে। যে কোশ্চেনটা আমি এদেরকে করব, সেই কোশ্চেনটা আমি বিপক্ষে যারা আছে তাদের ক্ষেত্রেও বর্তায়। এরা যদি টাকা খেয়ে তার সপক্ষে কথা বলে, তাহলে ওরাও তাহলে টাকা খেয়ে তার বিপক্ষে কথা বলছে। বুঝতে পেরেছেন? টাকা খেয়ে কথা বলছি। যেদিনকে সব প্রমাণ পাবো, এই যে তার সম্পর্কে যে ভুল ভ্রান্তি ছড়ানো হচ্ছে, এই সবের প্রমাণ যেদিনকে আইনতভাবে পাবো, সেদিনকে ওর আর গুণগান গাইবো না, ওর তখন বদনামই গাইবো।
কিন্তু যতদিন আমরা তার ওনার ব্যক্তিগতভাবে নিয়ে আসতে যাচ্ছি না কোনো কিছু, ভিডিও টু ভিডিও যেটা দেখছি আমরা সেইটাই তুলে ধরছি। এবার যেদিনকে দেখবো ভিডিওতে তার আইনত প্রমাণিত সে ক্রিমিনাল, আইনত প্রমাণিত সে একজন চিটিংবাজ, আইনত প্রমাণিত সে একজন ভণ্ড, সেদিনকে তার থেকে সরে আসবো এবং তার বিপক্ষেই কথা বলবো। ঠিক আছে, বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছেন। তাই টাকা খাওয়ার কথাটা ভুল করেও আর বলতে আসবেন না। আর মঙ্গলা মাকে কাউকে টাকা খাওয়াতে হয় না। মঙ্গলা মায়ের গুণগান এমনিই সবাই করে, যারা উপকার পায় আর যারা ওনার কার্যকারখানা দেখছে তারা এমনিই ওনার গুণগান গায়। ভবিষ্যতে উনি এই অতীতে কোথায় উনি কি চিটফান্ডে জড়িত ছিল, কিসে জড়িত ছিল, সেই কথা এখন বর্তমানে কেন টেনে নিয়ে আসছেন? বর্তমানে কেউ চিটফান্ড জড়িত আছে না বর্তমানে কোনো চিটিং করছে? এই হাজার হাজার ভক্ত তারা কি ওনার চিটিংবাজি দেখে যাচ্ছে? হাজার হাজার ভক্ত এত পাগলের মতো করছে কেন? ওরা চিটিংবাজি দেখে করছে? ওনার ভণ্ডামি দেখে করছে? তারা যদি উপকার না পায় তারা এমনি এমনি ছুটছে পাগলের মতো, দেশ বিদেশ থেকে ছুটে ছুটে আসছে। তো এসব ফালতু কথাবার্তা বলতে আসবেন না, আর ফালতু রটনা রটাবেন না ওর সম্পর্কে। আর যারা রটাচ্ছে তারা একটু ভেবেচিন্তে রটাও। আমরা দুটো চারটে মানুষ এর গুণগান করি আর অপগান করি, দুটো চারটে মানুষ, কিন্তু এর ভক্ত হচ্ছে হাজার হাজার মানুষ। বুঝতে পেরেছেন? এই যে মঙ্গলা মায়ের আমরা সুনাম করছি দুটো চারটে মানুষ, যারা বদনাম করছে দুটো চারটে মানুষ, আর এনার ভক্ত হচ্ছে হাজার হাজার মানুষ। তাহলে কোনটার জোর বেশি? হাজার হাজার ভক্তের জোর বেশি না আমাদের মতো কয়েকটা চুনোপুটির দোষ গুণ ধরা জোর বেশি? কোনটার? তাহলে মঙ্গলামা তো এই হাজার হাজার ভক্তদের সবাইকে টাকা খাইয়েছে, টাকা খাইয়ে সব নিজের কাছে টেনেছে, সবাই আসো সবাই আসো, সবাইকে হাজার হাজার লোককে টাকা খাইয়েছে, তাই সবাই পাগলের মতো করে ছুটছে তার কাছে। এটাই প্রমাণিত হয়তো। তাই বলছি মঙ্গলামাকে টাকা খাওয়াতে হয় না, মঙ্গলা মায়ের ভক্তির দ্বারা, মঙ্গলা মায়ের কাজের দ্বারা মানুষ এমনিই ছুটছে, মানুষ এমনিই তার হয়ে কথা বলছে। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পেরেছি। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।